আরজিকর ঘটনার জেরে যখন এপারে দুর্গাপুজো, অর্থাৎ এ রাজ্যের বা এ বাংলার দুর্গাপুজো সঠিকভাবে হবে কি হবে না এবং এই উৎসব কি চেহারা নেবে তা নিয়ে মানুষের মধ্যে যথেষ্ট দোটানা। কারণ মানুষের মন ভালো নেই সত্যি কথা বলতে গেলে। যতই মুখ্যমন্ত্রী বলুন না কেন যে উৎসবে ফিরুন, মানুষের মন ভালো নেই এই ঘটনায়। এবং তারা অনেকেই চাইছেন যে উৎসব নয়, আগে আরজিকরের বিচার চাই। কিন্তু এপার বাংলাতে এই উৎসব হয়তো হবে, কোথাও কোথাও বহর ঠিকই থাকবে, কোথাও হয়তো কমবে, জাঁকজমক কিছুটা কমতে পারে, কোথাও আবার হয়তো দেখা যেতে পারে প্যান্ডেলের মাঝে, প্যান্ডেলে কোথাও ঠাকুর দেখতে বেরিয়ে আপনি শুনতেই পারেন জাস্টিস ফর আরজিকর। আবার হয়তো এই সমস্ত কিছুই হবে না, পুজো আস্তে আস্তে এই সমস্ত কিছুই থিতিয়ে যাবে যেমন যায়। কিন্তু ওপার বাংলায় তো এখন তদারকি সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার চলছে। এবং যখন শেখ হাসিনা তিনি দেশ ছেড়ে পালিয়ে চলে আসেন ভারতবর্ষে, তখন বহু মন্দিরে ভাঙচুরের ঘটনা ঘটেছে। ঋত্বিক ঘটক, সুনীল গঙ্গোপাধ্যায়দের বাড়ি গুড়িয়ে দেওয়া হয়েছে, নয় দখল হয়ে গিয়েছে। সেই সময় অন্তর্বর্তী সরকার একটা দারুণ পদক্ষেপ নিল। অন্তত সেদেশের হিন্দুদের জন্য তো ভালো পদক্ষেপ বলাই যেতে পারে। সেদেশের দুর্গাপুজো যাতে শান্তিপূর্ণভাবে হয়, শুনুন ভালো করে কান দিয়ে, সেদেশে দুর্গাপুজো যাতে শান্তিপূর্ণভাবে হয় পদ্মা পারে, সে কারণে অন্তর্বর্তীকালীন সরকার তারা 4 কোটি টাকা বরাদ্দ করছে। অর্থাৎ মোহাম্মদ ইউনূস, যিনি এর মুখ্য উপদেষ্টা, এই সরকারের প্রধান উপদেষ্টা, 4 কোটি টাকা বরাদ্দ করছে, এমনটা কিন্তু সেদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি একথা জানিয়েছেন। স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি বাংলাদেশের সংবাদ মাধ্যমে জানিয়েছেন যে 4 কোটি টাকা সরকার বরাদ্দ করবে যে সমস্ত মন্দিরগুলো রয়েছে সেই মন্দিরের সংস্কার, পাশাপাশি এই পুজোর খাতে। শুধু তাই নয়, এখানেই শেষ নয়, নিরাপত্তার যাতে কোথাও কোনো অসুবিধে না হয় সে কারণে স্বেচ্ছাসেবক নেওয়া হবে। এই যেমন আমাদের এখানে পুজোর সময় সিভিক ভলেন্টিয়ারের সংখ্যা বেড়ে যায় বা এনসিসির ছেলে মেয়েদেরকেও কাজে লাগানো হয় ট্রাফিক ব্যবস্থাতে, নিরাপত্তার ক্ষেত্রে, প্যান্ডেলের বা মণ্ডপের অনেকটা আগে রাস্তার যাতে লাইন মেনটেন করা যায় সে সমস্ত কাজে যেমন ব্যবহার করা হয়, বাংলাদেশে এমন স্বেচ্ছাসেবকদের নেওয়া হবে, এমনটা কিন্তু সেদেশের এই স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি জানিয়েছেন।
ফলত এই নির্দেশের পরে সেদেশে হিন্দুদের মধ্যে নিঃসন্দেহে তারা উৎসাহী এবং তারা একে খুশির খবর হিসেবেই দেখছেন, খুব স্বাভাবিক। কিন্তু কিছু নিয়ম বেঁধে দেওয়া হয়েছে, যেমন যখন আজান হবে, সেখানে যখন আজান হবে তখন ঢাক বা মাইক, যে প্যান্ডেলে গান বাজবে, বাংলা গান বাজবে কিংবা ঢাকের আওয়াজ, সেগুলো বন্ধ রাখতে হবে। তার 5 মিনিট আগে থেকে আগে পরে বন্ধ রাখতে হবে, এই নির্দেশিকা জারি করা হয়েছে। এবং আর কি বলা হচ্ছে, এই মন্দিরগুলো বা পুজো মণ্ডপগুলো সেখানে নিরাপত্তায় এই স্বেচ্ছাসেবকরা থাকবেন, প্লাস যারা পুজো পরিচালনা করবেন তাদেরকেও থাকতে হবে। এবং যেটা বললাম যে নামাজ পড়া যখন হবে তখন মাইক বন্ধ রাখতে হবে, ঢাক বাজানো বন্ধ রাখতে হবে, অন্য কোনো বাদ্যযন্ত্র, মানে এই সমস্ত বিষয়গুলোকে বন্ধ রাখতে হবে। এবং প্রত্যেক মণ্ডপ পিছু নিরাপত্তায় অন্তত 3 জন রাতে, দিনে অন্তত 2 জন করে এই স্বেচ্ছাসেবকদেরকে নিয়োগ করা হবে। যাদেরকে নেওয়া হবে পুজোর ইস্যুতে, পুজো পারপাসে, তাদেরকে কিন্তু প্রত্যেক মণ্ডপ পিছু রাতে 3 জনকে, দিনে 2 জনকে নিয়োগ করা হবে। কারণ মণ্ডপে যদি কোথাও কখনো হামলার ঘটনা ঘটে যায়, সেটা যাতে সরকারকে, পুলিশ প্রশাসনকে খবর দিতে পারে, প্রাথমিকভাবে তারা যাতে প্রতিরোধ করতে পারে, সেই কারণেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে Bangladesh এর সরকারের পক্ষ থেকে। নিঃসন্দেহে সেদেশের যে সমস্ত হিন্দুরা রয়েছেন তাদের জন্য যথেষ্ট বড় খবর, ভালো খবর। এবার Bangladesh এ দুর্গাপুজোর মণ্ডপের সংখ্যাটাও কিন্তু কম নয়, প্রায় 32,000 মণ্ডপ হতে পারে Bangladesh এ মন্দির, দুর্গা প্রতিমার মন্দির হবে 32,000। ফলত আইন শৃঙ্খলা পরিস্থিতিকে সঠিক রাখা, ঠিক রাখাটা এই অন্তর্বর্তী সরকারের কাছে বড় মাথা ব্যথা এবং বড় চিন্তার বিষয়। সেই কারণেই তারা কিন্তু একাধিক ব্যবস্থাপনা করছে এবং সেটা যাতে না হয় সেটা নিশ্চিত করার জন্য পুলিশ প্রশাসনকে একাধিক নির্দেশ দেওয়া হয়েছে Bangladesh এর এই সরকারের পক্ষ থেকে। এবং শুধু তাই নয়, সিসি ক্যামেরা ফুটেজ, সেদেশে আইপি ক্যামেরা বলা হচ্ছে, এই যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে আইপি ক্যামেরার মাধ্যমে নজরদারি চালানো হবে বলে জানানো হয়েছে। এবং পুজো মণ্ডপ বা আশপাশ এলাকাতে যথেষ্ট সংখ্যক পুলিশ কর্মীও মোতায়েন করতে হবে, একই সঙ্গে সাদা পোশাকের পুলিশও মোতায়েন থাকবে কিন্তু, বুঝতে পারছেন। একে 4 কোটি টাকা সরকারের পক্ষ থেকে দেওয়া হবে, যা গতবারের তুলনায় প্রায় দ্বিগুণ অন্যান্য বারের তুলনায়। অর্থাৎ শেখ হাসিনা সরকারও যে পরিমাণ টাকা দেয়নি হিন্দুদেরকে, অর্থাৎ এক্ষেত্রে মোহাম্মদ ইউনূসের সরকার তারা বোঝাতে চাইছেন যে তারাও হিন্দুদের বা সেদেশের সংখ্যালঘুদের পাশেই রয়েছেন। কারণ আমরা দেখেও ছিলাম পরবর্তীতে মোহাম্মদ ইউনূস যখন এই তদারকি সরকারের প্রধান উপদেষ্টা হন, পরপরে তিনি কয়েকটি মন্দিরে তিনি গিয়েছিলেন, যে সমস্ত মন্দিরগুলো ভেঙে দেওয়া হয়েছে সেখানে তিনি পরিদর্শনে যান, কোথাও হয়তো মন্দির রয়েছে সেই পরিদর্শনেও যান। এমন ছবি সোশ্যাল মিডিয়াতে দেখা গেছিল, বহু মুসলিম তারা মন্দির আগলে রেখেছেন এবং এই মন্দির বা এই দুর্গাপুজোকে কেন্দ্র করে যাতে সেখানে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই কারণে কিন্তু স্বরাষ্ট্র দপ্তর তাদের, স্বরাষ্ট্র মন্ত্রক তাদের, এখন তো মন্ত্রক নেই, এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি রয়েছেন তিনি একাধিক ব্যবস্থার কথা জানিয়েছেন। এক, এই স্বেচ্ছাসেবকদের নিয়োগ করা হবে, মণ্ডপের আশেপাশে প্রচুর পুলিশ মোতায়েন থাকবে, সাদা পোশাকের পুলিশ থাকবে, এপি ক্যামেরাতে নজরদারি করা হবে এবং এই পুজো প্রায় 4 কোটি টাকা অন্তর্বর্তীকালীন সরকার দেবে। ফলত সেদেশের হিন্দুদের পাশেই যে মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার রয়েছে সেটা বোঝাতেই এই একাধিক ব্যবস্থা নিচ্ছে অন্তর্বর্তী সরকার। ফলত ওপার বাংলার দুর্গাপুজো যে জাঁকজমকের সঙ্গেই হবে সেটা কিন্তু বলা যায়। এখন দেখা যাক, কারণ গতবার তার আগেও কয়েকবার দেখা গিয়েছিল যে দুর্গাপুজোর সময় বেশ কিছু অপ্রীতিকর ঘটনা ঘটেছে। এবার যাতে সেটা না ঘটে সে এবং বিশ্বের দরবারে যাতে সেই একটা ছবি ফুটে ওঠে যে Bangladesh এ অন্তত এবার তেমন কোনো ঘটনা ঘটেনি, সেটা তারা যে যথেষ্ট সহনশীল, সংখ্যালঘুদের পাশেই রয়েছে, সেটা বোঝাতেই কিন্তু তদারকি সরকারের অর্থাৎ এই অন্তর্বর্তীকালীন সরকারের এই সিদ্ধান্ত বলে মনে করা হচ্ছে।
Audio Jungle. Audio Jungle.